আগের সপ্তাহে তোমাদেরকে আমাদের বাড়ি মেয়ের ছেলে আশীর্বাদ দেখালাম, তারপরে বলেছিলাম আজকে মেয়ে আশীর্বাদ। এই যে যাচ্ছি আমি, আজকেও একটা জুঁই ফুলের মালা ঝুলিয়েছি, বেশ ভালো লাগে। মানে অদ্ভুতই হয়েছে, এখন দিনে দুপুরে একটা মালা ঝুলিয়েছি। এই যে চলে গেলাম, এটা আমাদের গ্রামের বাড়ি, এখানে আমার দেওর থাকে। আমার বাড়িটাও তোমাদেরকে দেখিয়েছি। আমার দেওরের বাড়িটা তো আমার খুবই ভালো লাগে। এই গ্রামে অনেকেরই বাড়ি আছে, কিন্তু এই বাড়িটা আমার ভীষণ পছন্দের, বাংলো টাইপের। আবার আমার জা বলে যে তোমার বাড়িটা সুন্দর, আমি বলেছি তাহলে আসো আমরা দুজনে পাল্টাপাল্টি করে নিই। এই যে মাঝখানে আজকের নায়িকা মেয়ে, এর আশীর্বাদ, পাশে আমার জা। ও হাসাহাসি করছে আমার কোনো একটা কথা শুনে। এরপরে দেখো ছেলের বাড়ির গাড়ি চলে আসলো, ছেলের বাড়ির লোকজন চলে এসেছে আশীর্বাদ করতে। আশীর্বাদে কি না এনেছে, আমি এরকম দেখিনি এত জিনিস আনতে। মানে কেলোস, বোর্নভিটা, মিষ্টি, জামা কাপড় পর্যন্ত এনেছে সবার জন্য। আর আশীর্বাদটা দেখালাম না, সবাই করেছে, আশীর্বাদও করেছে এত কিছু দিয়ে, গলার হার, চিক, মানতাসা, নুপুর, প্রচুর জিনিস দিয়ে আশীর্বাদ করেছে। ভালো লাগছিল, আবার আনন্দ লাগছে। আর কিছুদিন পরেই আবার বিয়ে হবে, ও সামনে আবার দেখাবো, এনগেজমেন্ট আছে। এই দেখো খাওয়া দাওয়া করছি আমি, এটা ভেটকি ফ্রাই খাচ্ছি। আজকাল তো আবার টেবিল ধরে মিউজিক্যাল চেয়ারের মতো দাঁড়িয়ে থাকতে হয়, নাহলে চেয়ার পাওয়া যায় না। যদিও আমি সেরকম কিছু খাই না, ভিডিও করার জন্য। এখানে দেখো যে তোপসে ফ্রাই খাচ্ছি, ইলিশ খাচ্ছি, ইলিশ পাতুরি, আরও অনেক কিছু করেছে, এত কিছু দেখানো যায় না। এটাও একটা নাম করা ক্যাটারিং, এদেরকে বলা হয়েছিল আজকে সব কিছু করতে সকাল থেকে।